আমরা জোড়ায় কাছে দেখতে পাচ্ছি যে প্রশ্নে বলেছে নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে, তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লিখতে বলেছে। আর হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ যে বিন্দুর স্থানাঙ্ক এগুলো, এগুলোকে হচ্ছে আমাদের ওয়াই অক্ষ সমান্তরাল হবে, অর্থাৎ হচ্ছে আমরা যদি আমার হাতের ডান দিক দেখতে পাচ্ছ যে আমরা একটা গ্রাফ পেপারের স্যাম্পল তৈরি করেছি, যেখানে যেখানে এটি হচ্ছে ওয়াই অক্ষ ধনাত্মক, এটি হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক মান, আর এটি হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক, আর এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক। এখন আমাদের যে সরলরেখাটি তৈরি করতে হবে এটি হবে হচ্ছে মূলত এই যে নিচের দিকে, নিচের দিকে সরলরেখা তৈরিটি হবে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে। আগে আমরা করেছিলাম পাশাপাশি, যেমনটি হচ্ছে গিয়ে যে এক্স অক্ষের বরাবরে আমরা করেছিলাম, তা এখন আমাদের করতে হবে হচ্ছে গিয়ে যে ওয়াই অক্ষ বরাবর, অর্থাৎ হচ্ছে ওয়াইয়ের ধনাত্মক থেকে ঋণাত্মক মানের দিক বরাবর হচ্ছে আমাদেরকে সরলরেখা স্থাপন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখে নিব যে আমাদের